অনেকে বলছে যে আমার ছেলের বউ যদি, আমার ছেলের বউ যদি রিমির মতো বউ আসে তো কি করবে? অবভিয়াসলি ছেলের বউ বলে কথা, একদম পুরো দারুণ করে রাখবো, মানে তাকে চিকিৎসা করাবো, তাকে ভালো ড্রেস পরাবো, তাকে সবসময় একটা ভালো জায়গায় যেন ঘুরিয়ে নিয়ে আসে, আমার ছেলে যেন মানে ভালো করে তাকে ঘুরিয়ে নিয়ে আসে অবশ্যই। কিন্তু আমার ছেলে ছোট এখনো। হ্যাঁ, যদি ভাগ্যক্রমে এরকম বউ আসে অবশ্যই অবশ্যই তাকে তার মতো করে আমি জীবনযাপন করাবো, কিন্তু নোংরা ড্রেস পরিয়ে নয়, নোংরা ড্রেস পরিয়ে নয়, ঠিক আছে, ভদ্রভাবে। হুম, আরে আমাদের মাসিরা আছে না, তো মাসিরা যেমনি ঝিঙ্কি নিকিন ঝিঙ্কি নিকিন ঝিঙ্কি নিকিন করবে, সেরকম না মেয়েদেরকে শিক্ষা দিবে তো, কিন্তু আমরা ওরকম ঝিঙ্কি নিকিন ঝিঙ্কি নিকিন ঝিঙ্কি নিকিন করি না, ঠিক আছে। তাই জন্য এইরকম ড্রেস আমি আমার বৌমাকে পরাতে পারবো না। হ্যাঁ, বৌমা যদি নাইটি না পরে, বৌমা বৌমা যেটা পরবে, হাফ প্যান্ট পরবে, গেঞ্জি পরবে, ভদ্রভাবে, সে বুঝে যাবে আসলে আমার কাছে আসছে তো আমাকেও তো দেখবে যে আমি কেমন মানুষ, আমি কোন কালচারটা মানে কোন কালচারটা মেনটেন করছি, তাই না? তো আমার অবভিয়াসলি আমার বৌমা আমার মতনই হবে, তাই না? অবভিয়াসলি মানে আমার কাছে থাকতে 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 বলে না যে মেয়েরা পুরো যেই জায়গায় যায় সেই জায়গার মতনই হয়ে যায়, তো সেই রকম হচ্ছে কথা। তো আমি কিন্তু দেখো আমার এই জায়গায় এসে, ওখানে যতই আমাদের বাড়িতে অনেক বড় বাড়ি, তো আমাদের একান্নবর্তী পরিবার ছিল, আমাদের রান্নাবান্না কোনোদিন আমাকে করতে হয়নি। কিন্তু এখানে এসে আমি ওই যে শাশুড়ির পিঠের কাছে দাঁড়িয়ে রুটি বেলা শিখেছি। হ্যাঁ, রান্না কিন্তু আমার কিন্তু আলাদা, শাশুড়ি মার আলাদা, শাশুড়িমার শাশুড়িমার বাপের বাড়ির মতো, কিন্তু আমার আমার বাপের বাড়ির মতো, একদম সোজা কথা ভাই। তো সেই রকমই শিখিয়ে পড়িয়ে নেব, কেন নেব না? মেয়ে বলে কথা, আমি তাকে বলবো ব্যাটার বউ না, তখন আমার মেয়ে হবে, তখন আমার মেয়ে হবে, আমি মেয়ের মতো করে রাখবো, ঠিক আছে। যদি ও অন্যরকম হয় সেটা পরের কথা। হ্যাঁ, যদি ও আমার কাছে না থাকতে চায়, এখনকার সব বৌমারাই কিন্তু থাকতে চায় না, তো সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। ও যদি ও ফ্ল্যাটে থাকতে চায় থাকতে পারে, কোনো ব্যাপার নেই। ও মা, ছেলে যদি চাকরি করে, ছেলে যদি সার্ভিস করে, তাহলে আমার ছেলে আলাদা বাড়ি করে দিতেই পারে, এটা নিয়ে আমি কোনো অবজেকশন জানাবো না। আজকালকার বৌমারা সবসময় আলাদা থাকে, তাই বলে এই নয়। হ্যাঁ, অনেকেই বলেছো রিমির মতো বৌমা পেলে এই এই হবে, তো আমি বলে দিলাম ক্লিয়ার ক্লিয়ার, আসুক, সেই বৌমাকে মানুষ করে নেব। আমি একটা গরু নিয়ে এসেছিলাম, মানে আমার মা একটা গরু দিয়েছিল, ঠিক আছে। তো গরুটা কেন দিয়েছিল জানো? গরুটা এই কারণে দিয়েছিল যে বাচ্চাকে দুধ কিনে খাওয়াবো, তার থেকে তুই নিয়ে যা, ওখানে গিয়ে মানুষ করবি। ওই গরুটা ছিল অলক্ষিণীর মতন, দিদিং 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 করে লাফাতো। কিন্তু আমার কাছে এসে আমি ওর মানে ওই নিচে বসে বসে ন্যাটা মেরে বসে বসে, একবার পা ভেঙে গেছিলো বলে আমার ন্যাটা মেরে বসে বসে আমি গায়ে ধোয়াতাম, এতটা লক্ষ্মীমন্ত হয়ে গেছিলো। যদি জানোয়ার যদি সোজা সোজা হয়ে যায়, মানুষ কেন হবে না? সে তো বলতে পারে, চলতে পারে, তাহলে কেন মানুষ হবে না? তো মানুষ হয় নিজের দিক থেকে যদি যত ভালোবাসবে তাকে, ভালোবাসা দেবে, সান্ত্বনা দেবে, সে অটোমেটিক অন্যরকম হয়ে যাবে, তাই নয়? তো অনেকেই বসে পড়েছে, অনেক কটকটি রাক্ষসী, হ্যাঁ, নির্লজ্জর মতো বসে পড়েছে, হ্যাঁ, মেয়েটাকে হেনস্থা করতে। বলছি ঝিমিকে হেনস্থা না করে তোমার ঘরেও তো আছে, তোমার ঘরেও তো একটা মেয়ে আছে। তুমি এরকম করে তোমার মেয়েকে কেউ যদি দিনের পর দিন টোকা মারতে থাকে, তুমি বলবে না, তখন বলবে আমার মেয়েকে বললো কেন, আমার মেয়েকে বললো কেন, এরকম করে বসে পড়বি। লজ্জা করে না তোদের? তোদের লজ্জা করে না কে বিয়ে করবে? তোরও তো মাথা ব্যথা কিসের? ওকে কে বিয়ে করলো না করলো, আর ও বিয়ে করবে কার সঙ্গে, তোরও তো মাথা ব্যথা কিসের? রিমি কাকে বিয়ে করবে না করবে তার ফ্যামিলি বুঝবে, তোর কি, তোর কি? সেখানে মেয়েটাকে তুই বলতে পারিস না তুই নাকি মেডিসিন চোর, তুই নাকি মেডিসিন চোরের মতো সার্ভিস করিস। হুম, তো বলছি যে ওই দাদাকে গিয়ে ক পড়াতে হবে, আর কোনো কিছু করতে হবে না, বুঝেছিস? মেডিসিন চোর। কথা হচ্ছে যে ঝালবাড়ি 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 না হলে ভিউজ আসে না, ওই জন্য ঝালবাড়িকে নিয়ে পড়ে থাকিস। তো মেয়েটাকে কোথাও বোঝা এবং তার ফ্যামিলিকে বল। আমি তো বলবো কাকিমার দোষ, কাকিমার দোষ, আপনার কাকুর দোষ, আর মাসিদের তো দোষ আছে। চ্যানেল দাঁড় করাতে হবে তো, চ্যানেল দাঁড় করাতে হবে, তাতে ন্যাংটো করে হোক আর যেভাবেই হোক না কেন। তার বাড়ির লোকের দোষ, বাড়ির লোক যেহেতু ওর সঙ্গে গেছে, তার বাড়ির লোকের দোষ। এই যে সোয়াব করাচ্ছে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে আলাদা কথা, আর এই যে এমনি পাবলিক প্লেসে আলাদা কথা, সোয়াব করাচ্ছে, সেটা তো খারাপ লাগছে দেখতে, অতীব জঘন্য লাগছে। তো সেই জন্যই বলবো যে কাকিমা কাকিমা বলবো ভুল করেছো, মেয়েটাকে ঢেকে ঢুকে নিয়ে যেতে পারতে, বুঝেছো? ঢেকে ঢুকে নিয়ে যেতে পারতে। এই যে নোংরাভাবে নিয়ে গেছো, মেয়েটার দিকে সবাই তাকাচ্ছে কুদৃষ্টি দিয়ে। দেখবে খাওয়ার জিনিস ঢেকে নিয়ে যাও, আর মেয়েকে উলঙ্গভাবে নিয়ে আসছো, ব্যাপারটা কি? ব্যাপারটা কি? এটাই হচ্ছে কথা। নোংরা, এগুলো হচ্ছে নোংরা, বুঝেছো? মেয়েটার মান সম্মান ইজ্জত কিচ্ছু রাখলে না, কিচ্ছু না, হাটে বাজারে বেচে দিলে। সেটাই বলবো, একটু নিজেকে শোধরাও। হ্যাঁ, টাকা উপার্জন করার লোভে, সাবস্ক্রাইবারের লোভে উলঙ্গার করো না মেয়েকে, এটাই বলবো সত্যি কথা বলতে। হুম, আর যারা কটকটি রাক্ষসী, বেশি কথা কইস নি। হ্যাঁ, তোরও বাড়িতে আছে, তোরও বাড়িতে আছে, দেখ এক একটা দেখে নে, বজ্জাত মেয়ে ছেলে কোথাকার। কেন রে ভাই বিয়ে করলো, ভাই পেপে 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 ফলস বিয়ে, ভাই বিয়ে করলো তোকে বলেনি, ভাই তো না দেওর। হুম, আর বললাম না। হুম, বিয়ে করলো তোকে দিল না নেমন্তন্ন, আহারে ওরে বাবারে কি কষ্ট লাগছে। হুম, নোংরা মেয়ে ছেলে কোথাকার। বাড়িতে নিয়ে আসছি, তোমরা রাজি তো? হ্যাঁ, তোমরা রাজি হয়ে যাও, আমি রিমিকে আমার বাড়িতে নিয়ে আসছি। হ্যাঁ, কেউ তো ওকে বিয়ে করবে না। আহারে কি চিন্তা, কি চিন্তা, কটকটি রাক্ষসী, তোর বর তোকে দেয়? হুম, দেয় না তো। তো রিমিকে কেউ বিয়ে করবে না, কি করে বললি? ঠিক আছে, আপরুচি খানা পাররুচি পারনা, খুব তো জানিস যে পাররুচি পারনা আর আপরুচি খানা, খুব তো জানিস। হ্যাঁ মানছি ঝিমির দোষ আছে, ঝিমির দোষ আছে মানছি, কিন্তু আমি বলবো ওই যে পরের দেখে নিজের চরিত্র খারাপ করব না। হুম, পরের দেখে নিজের চরিত্র খারাপ করব না, এটাই হচ্ছে মানুষ রূপে মানুষ, ঠিক আছে? ওরা তো অমানুষ যারা ওই যে করছে না নোংরামি, বুঝলি ঝিমি, যারা নোংরামি করছে তাদের দেখে কখনোই নিজেকে নোংরা করবি না। ভালো ড্রেস, ভালো স্থান, হ্যাঁ তুই যেখানে গেছিলি রিলস বানাতে গেছিলি আমি মানছি, কিন্তু লোকাল জায়গায় তুই একটা নিজে একটা বড় চ্যানেলের ওনার, তুই নিজেকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছিস, কোথায়? তো এইটা রিকোয়েস্ট ভিডিও বলতে পারো, আর বলতে পারো আমার কমেন্ট বক্সে মানে হেগে মুতে ছচ্ছড়ানি আমাকে বলেছে অনেকেই যে তুমি রিমিকে নিয়ে গিয়ে রাখো তোমার বাড়িতে, তোমার ছেলের বউ যেন এইরকমই হয়। তাদেরকে উদ্দেশ্য করে একটু কিছু বলতে আসলাম। সত্যি মা না বললে কুটকুট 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 করে তো, ওই জন্যে। চলো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু দেখবে তাই না, অনেক কিছু দেখবে, ভিডিওটা তো দেখাবোই। মানে এরা ঝাল ফ্যামিলিতে মানে পাল ফ্যামিলিতে চোখ গেড়ে বসে থাকে, চোখ গেড়ে বসে থাকে, ঠিক আছে? খুব নোংরামি করেছে, খুব বাজে জিনিস করেছে, সেটা একটা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, ও তো বাচ্চা, কিন্তু যারা বড় তাদেরকে বলা উচিত, ঠিক আছে? যখন বাড়ি থেকে বেরোচ্ছে মেয়েটা, মনা তুই ড্রেসটা একটু ঠিকঠাক করে পরে না, নাহলে ওর ওপরে ওই একটা জ্যাকেট পাওয়া যায় সেইগুলো পরে নে, সেইগুলো নিয়ে নে, হচ্ছে যেহেতু লোকাল ট্রেনে যাবো বডিটা সোয়াপ করাবো না, কেননা আমাদের হচ্ছে ইন্ডিয়ান কালচার এটা। তো লোকাল ট্রেনে কিন্তু চোর ছ্যাঁচোর নোংরা বদমাস এগুলো চোখ তাকিয়ে, মানে আমি কেন নিজেকে বিক্রি করব, নিজের শরীরকে বিক্রি করব কেন? নিজের শরীরটা অপরের চোখের কাছে আমি বিক্রি করছি, সেটা বোঝানোর ক্ষমতা নেই, কারোর বোঝানোর ক্ষমতাই নেই, অথচ তাকে উল্টাপাল্টা বাজে কথা, বাজে অশ্লেষ কথা বলতে ভালো লাগে। বিয়ে হবে না, আরে বিয়ে হবে কি হবে না সেটা পরের কথা, বিয়ে হবে না, এই হবে না, ওই হবে না, অনেক কথা বলে দিচ্ছ। নিজেদের ঘরেও একটা করে মেয়ে আছে, নিজেদের ঘরেও একটা করে মেয়ে আছে, তাদেরও কি ড্রেস আপটা এরকমই রাখে না? কি গো ইনার পরিয়ে স্নান করাও, কোনটা সত্যি বললে আবার বলবে বাচ্চাকে নিয়ে বলছে, আমার বাচ্চাকে নিয়ে বলছে, ওই আমার বাচ্চাকে নিয়ে বলছে, এইসব বলতে বসে পড়বে। লজ্জাও করে না তোমাদের। নিজের বাচ্চাটা বাচ্চা আর অন্যের বাচ্চাটা বাচ্চা না, অন্যের বাচ্চাটা বাচ্চা না। রিমি বাচ্চা না, রিমি বিশাল ধাড়ি, মানছি মানছি, কিন্তু তোমার ঘরেও তো সেম রিমির মতো একটাই আছে, তাই না? আর দুদিন পর সেম রিমির মতনই হবে বয়সে, তাই না? বুড়ি ভামগুলো হবে না, ওই ওই রিমির মতন হবে না? ও তাই ড্রেস পরে পড়াস না। আসলে পরের মেয়েটাকে এমনি করে মুচড়াতে খুব ভালো লাগে, আর নিজের মেয়েকে যখনই বলবে আ আমার বাচ্চাকে বলেছে, ও মা আমার বাচ্চাকে বলেছে, ও দিদি ও দাদা নুরা বাবা জয় বাচ্চাকে বলেছে, এরকম করে চলে যায়। আর দামড়ি বুড়ি খাসিগুলো অল্প বয়সে এই সব বয়স্ক করে করে দামড়া মানে বুড়ি হয়ে সব বিয়েছিস, হ্যাঁ বয়স্ককালে ঘাটের মরা হবি আর দুদিন পর। তোদেরগুলোকে বাচ্চা বলিস, আর রিমি বাচ্চা নয়, মানছি। রিমি যেটা করেছে খারাপ করেছে, যেটা ড্রেস পরে বাইরে গেছে খারাপ করেছে, একদম খারাপ, অতীব জঘন্য লাগছে। কথাটা হচ্ছে যে মানে কি বলবো, তো দোষ আছে, ওর খারাপ লাগছে, আমারও আমাদেরও দেখে খারাপ লাগছে, ওর দোষ আছে। ওর বাবা মা যেখানে ওদেরকে ওই রকম করে মানুষ করছে, তাহলে বাবা মার দোষ, অন্য কারোর দোষ না। ভাই বিয়ে করেছে, এখনো নেমন্তন্ন পাইনি, বুঝেছে? তাই কটকটি রাক্ষসী পাল বাড়ির দিকেই গেতে বসে আছে। কিরে তোর ভাই তোর চোখের সামনে দিয়ে হ্যাঁ প্যাপা প্যাপা করে দৌড় মারলো, তুই কিচ্ছু করতে পারলি না। হুম, করতে পারবিও না। কাটকটি আয় কাটকটি, কি নুরা বাবা জয় করতে গেছিলি, ভাইকে ক পড়াতে মানে দাদাকে ক পড়াতে গেছিলি, সেই দাদাই ও মানে তোর মেরে দিচ্ছে, বুঝেছিস? নির্লজ্জ। তো চলো বন্ধুরা, অনেক বকবক করে নিয়েছি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।